দুশো টাকা। ওয়াও, খুব সুন্দর ছাড়ানো আছে কাঁচি দিয়ে দেখ। So hello everyone, welcome back to the new video. তো গাইস, আজকে কোনো ড্রেসের ভিডিও নয়, আজকে আমরা এসেছি মেচেদা আড়তে, মাছের আড়তে। তো আমরা অনেক মাছ খেয়ে থাকি, অনেক মাছ দেখে থাকি, কিন্তু আমরা নাম জানি না। আজকে এই আড়তের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস মাছ দেখবো আর তার সাথে দামটাও দেখবো। তো চলো দেখতে থাকি। এই মেচেদা আড়তকে আসতে হলে তোমরা যদি ট্রেন থেকে আসো, হাওড়া দিক থেকেও আসতে পারবে আর মেদিনীপুরের এদিক থেকেও আসতে পারবে, মেদিনীপুর খড়গপুর। এই হলো মেচেদা স্টেশন। তো এই ব্রিজটা ওভার করেই কিন্তু আমরা যাব মাছের আড়তকে। এই ওভার ব্রিজ দিয়ে যেতে হবে, মানে এই সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। দেখো ব্রিজটা পুরো শেষের পথে। এবার আমরা কিন্তু সিঁড়িটা ক্রস করে ফলের মার্কেটকে যাব। ফলের মার্কেট থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পরেই কিন্তু এই মাছের আড়ত। খুব সহজেই তোমরা আসতে পারবে। তোমাদের বাড়িতে অনুষ্ঠান থাকে, ছাড়াও বাড়িতে রেগুলার খাওয়ার জন্য তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে।
অনুষ্ঠান।
তো ব্রিজ থেকে নেমে তোমরা এই ফল মার্কেটটা পাবে, তারপরে বাস স্ট্যান্ড পাবে। বাস স্ট্যান্ডের পরেই কিন্তু আছে এই আড়ত। কত? দুশো আশি। এই মেচেদা আড়তে ডিরেক্টলি দীঘা থেকে মাছ আসছে, দীঘা থেকে। এই হলো বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডে অনেক দিক দিয়ে আসা যায়। এইদিকে এই কাতলাগুলোর কি দাম আছে? দুশো টাকা। দাঁড়া দাঁড়া একটু। ওইগুলো পুকুরের মাছ, ওইগুলো পাইকারি কত কিলো নিতে হবে যদি বাড়ির জন্য নিই?
ওটা পুকুরের মাছ, যতটা পারবেন ততটা নেবেন, কোনো বাধ্যকতা নেই।
আচ্ছা,
আপনি একটাও নিতে পারেন, অন্যান্য অর্ডার দেবো না তো আমি দিই, আবার একটা নিলেও দেই, দুটো নিলেও দেই।
আচ্ছা। কাতলা মাছ, পুকুরের পা কাতলা। দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম কিন্তু এই আড়তে এসেছি মাছ তোমাদের সাথে আমিও দেখতেছি। এদিকে সব বরফের মাছ, বরফের মাছ। এখানে তো খুব সুন্দর সুন্দর মাছ। এই পমপ্লেটগুলো কি দাম গো? হুম, কত?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি। এক কিলো নেওয়া যায়? এক কিলো নেওয়া যাবে? ওয়াও।
এখানে বিভিন্ন বরফের মাছ সব। এটা শঙ্কর মাছ। শঙ্কর মাছের কি দাম আছে? দুশো সত্তর টাকা কেজি। এই মাছগুলো কি বিয়ে বাড়ির জন্য যাচ্ছে নাকি?
বৌদি মাছ কাটবে নাকি? হ্যাঁ, বিয়ে বাড়ি।
চিংড়া মাছগুলো কি দাম আছে?
না, ছশো টাকা।
ওয়াও, খুব সুন্দর ছাড়ানো আছে কাঁচি দিয়ে। দেখো এখানে দেখো সমস্ত কাতলা মাছ, রুই মাছ। এই মাছগুলো কি অনুষ্ঠানে যাবে নাকি? কি অনুষ্ঠান আছে? অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়িতে যাবে। এটা বিলাসপুর না?
সব বিলাস।
বিলাসপুর। এখানে কাতলা আছে। দেখো এখানে ছাড়িয়ে কেটে ফিট করে নিয়ে যাচ্ছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর কাতলা মাছ। এগুলো কি দাম আছে? আড়াইশো টাকা। এগুলো কত কিলো হতে পারে? সাড়ে তিন কিলো, চার কিলো ওজনের হবে আড়াইশো টাকা। ওয়াও, খুব সুন্দর সুন্দর মাছ। এতদিন আমরা শাড়ি দেখেছি, ড্রেস দেখেছি, মাছ দেখো শুধু। ওয়াও, দেখো মধুভোলা। এগুলো মধুভোলা না? মধুভোলা কি দাম আছে? দুশো টাকা। ষাটির মাছ, ষাটির মাছ কি দাম আছে? কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। আচ্ছা বলতে হবে, নাহলে বুঝবো কি করে। এখানে সব বরফের মাছ, মানে নদীর মাছ, বরফ দেওয়া মাছ। বাহ, এদিকেও নদীর মাছ। দেখো এইরকম তোমরা অনেকটাই বড় মার্কেট পাবে। শঙ্কর মাছগুলো কি দাম আছে? কত? দুশো আশি। রকমের ভোলা মাছ হয়। বাহ, চ ওদিক দিয়ে চচ্চর বেরিয়ে যাবো। দাম বলো, মাছটা একটু তুলে তুলে দাম বলো।
আপনি এদিকে আসেন, ওরকম ব্লগ না, এদিকে আসেন। ডায়মন্ড ঠাকুরের ছবিতে নেন, আসুন।
এইখানের কি কি মাছ আছে একটু দেখাও, এমনি বলো।
এখানে
এই কাতলা মাছ কি দাম আছে?
কাতলা মাছ এটা দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো।
দুশো টাকা। একটা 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 কাতলা মাছ কত ওজনের হতে পারে?
এটা সাড়ে তিন চার কিলো সাইজের ওজন আছে, একদম ফ্রেশ কাতলা হবে, একদম লাল দানার মাছ।
চার কিলো সাত। হ্যাঁ, ওয়াও।
দুশো টাকা করে পাওয়া যাচ্ছে মেয়েটাতে, সুবর্ণ সুযোগ।
আচ্ছা তোমাদের
আমাদের আরো ডায়মন্ড ফিশ ডিলার এবং কেএফডি খান ফিশ ডিলার, আমাদের এই দুটো আড়ত আছে, আপনারা আসবেন, ন্যায্য মূল্য পেয়ে যাবেন।
এইগুলো রুই মাছ
এই রুইগুলো দেড় কিলো সাইজ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, দেড় কিলো সাইজ আছে। আর ওইগুলো কি বিলাসপুর?
ওগুলো ডিম মাছ একশো দশ টাকা।
ডিম দেওয়া আছে।
হ্যাঁ, ওগুলো ডিম আছে।
আচ্ছা, ওই মাছগুলোতে ডিম আছে, এই জন্য একটু রেট কম। আর কি মাছ আছে
আর চিংড়ি আছে আমাদের, নোনা চিংড়ি ছিল, এই চিংড়ি আছে, এগুলো একশো কুড়ি টাকা করে পেটি।
এখানে? দেখো নোনা চিংড়ি
বড় বড় চিংড়ি একশো, এগুলো একশো কুড়ি টাকা কিলো।
এইগুলো কিলো কত করে? হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দেখো বেশ বড় বড় সাইজের আছে।
এইটা তুলো না, এইটা কি? আরে এইটা তুলো না।
দিচ্ছি দিচ্ছি।
এটা আছে একটু শর্ট সাইজ, আমার এখানে আছে একটু শর্ট সাইজ, এটা একশো তিরিশ টাকা করে। ওটা এবার দেখে দেন।
চিংড়া মাছটা কি দাম আসবে?
আবার সেই বড় লোক।
চিংড়ি মাছগুলো কি দাম আসবে?
ওগুলো হচ্ছে চারশো টাকা করে। ওগুলো বড় বড় চামড়া চিংড়ি, বড় বড় চিংড়ি।
এই হলো মেচেদা ব্রিজ। তো এই হলো স্টেশন। স্টেশন থেকে তোমরা চলে আসবে পাঁচ নম্বরের দিকে, মানে পাঁচ নম্বর লাস্ট, মানে এদিকেই তোমাদেরকে আসতে হবে। আর এই মেচেদা আড়তটা তোমরা প্রত্যেক দিন ওপেন পাবে, ভোর চারটে থেকে সকাল ছটা সাতটা এরকমই, তারপরে বন্ধ করে। অন্য ধরনের ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। আর আমার এই ভিডিওটা এই আড়তে যারা কাজ করে, যারা ব্যবসা করে, তো কে কোথা থেকে দেখছো, কাদের কাছে পৌঁছেছে, সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর সত্যি অনেক পরিশ্রম করে, তো বিভিন্ন মার্কেটে আমি গিয়ে দেখেছি প্রত্যেক ধরনের একটা লেখা ব্যবসা, প্রত্যেকের নিজে নিজে পরিশ্রম আছে। আর এই যে পরিশ্রমটা দেখছি, এটাও কিন্তু খুব কষ্টের, খুব কষ্টের। দুটো টাকা ইনকাম করতে অনেক কষ্ট করতে হয়। তো এই যে ব্রিজটা এতটাই উঁচু, এই ওপর দিয়ে মাথায় কি মাছের ট্যাঙ্কি নিয়ে যাওয়াটাও অনেকটা কষ্টকর। চলো।